শীঘ্রই আওয়ামীলীগের একটা বড় অংশকে ক্ষমা করে দেওয়া হচ্ছে বা ক্ষমা করে দেওয়ার উদ্যোগ নেওয়া হচ্ছে একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে। অবাক হচ্ছেন? এটাই সত্য। আপনার মন্তব্য করে জানাবেন যে আপনি এর সাথে একমত কিনা। আমি ব্যক্তিগতভাবে একমত, এটা একটা সুন্দর উদ্যোগ যে হ্যাঁ, আওয়ামী লীগের মধ্যে যারা ক্লিন ইমেজের, যারা সরাসরি গণহত্যার সাথে কিংবা কোনো ফৌজদারি অপরাধের সাথে জড়িত নয়, তারা যদি একটা কমিশনের মধ্য দিয়ে, একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে, ট্রুথ কমিশন বা বিভিন্নভাবে হতে পারে, তারা যদি ক্ষমা চায়, অবশ্যই ক্ষমা চাইতে হবে। আওয়ামী লীগের একজন নীরব সমর্থক হলেও তাই ক্ষমা চাইতে হবে, তারপরে তাকে ক্ষমা করে দেওয়া হবে এবং অন্য যে কোনো রাজনৈতিক দল সে করতে পারবে, নির্বাচন করতে পারবে। আমি এর সাথে শতভাগ একমত। কেন একমত? আমরা চাই আওয়ামী লীগ বাংলাদেশে আর ফিরে না আসুক, আওয়ামী লীগ চিরস্থায়ীভাবে নিশ্চিহ্ন হয়ে যাক, এটা চাই। এজন্য অবশ্যই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। কিন্তু দেখেন, আপনি যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন এবং আওয়ামী লীগের যে লক্ষ লক্ষ লোক আছে, নেতাকর্মী আছে, তাদের মধ্যে সবাইকে তো আর ফাঁসি দেবেন না, আর জেল দিবেন না। একটা অংশ সমাজে ঘুরে বেড়াবে, তাদের টাকা পয়সা থাকবে, চাকরি থাকবে, তারা আবার অন্য নামে বা কোনো না কোনোভাবে সেই আওয়ামী চেতনা কিংবা মুজিববাদ ধারণ করে রিউনাইট হওয়ার চেষ্টা করবে। নিষিদ্ধ করে একটা দলকে পুরোপুরি নিশ্চিহ্ন করা যায় না। ফর the time being রাজনৈতিক কিছু কার্যক্রম থেকে তাদের ফিরিয়ে রাখা যায়। যেমন jamat ইসলামের কথা ভিন্ন, তারা একটা আদর্শভিত্তিক দল, যে কোনো দলকে শুধু নিষিদ্ধ করে নিশ্চিহ্ন করে দেওয়া যায় না। এজন্যে ওই পার্টির যারা অপরাধী নয় তাদের বিষয়ে আপনাকে একটা সিদ্ধান্ত নিতে হবে। এখন আওয়ামী লীগ নিষিদ্ধ হবে, আওয়ামী লীগের মধ্যে যারা অপরাধী তাদের জেল ফাঁসি হবে, কিন্তু যারা অপরাধী না, অবশ্যই লক্ষ লক্ষ লোক রয়েছে যাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট কোনো অভিযোগ নেই, তারা কি করবে? তাদের বিরুদ্ধে আপনি একটা সিদ্ধান্ত না নিলে তারা আবার আওয়ামী লীগ করবে, খুঁজবে। এজন্য আমি মনে করি এই উদ্যোগ যথাযথ। জাতিসংঘ থেকে শুরু করে আরও নানান উন্নয়ন সহযোগীরাও এই প্রস্তাব দিচ্ছে যে না, আওয়ামী লীগের যারা অপরাধী, আওয়ামী লীগ নিষিদ্ধ করা হবে, আওয়ামী লীগের যারা অপরাধী তাদের বিচারের আওতায় আনা হবে, আর যারা অপরাধী না তারা ক্ষমা চেয়ে অন্য রাজনৈতিক দলে জয়েন করবে। এই সুযোগটা দেওয়া উচিত, আমি এর সাথে একমত। কেন? ওই লোকগুলো যদি অন্য রাজনৈতিক দলে জয়েন করে তাহলে আওয়ামী লীগ আর দাঁড়াতে পারবে না, আওয়ামী লীগ স্থায়ীভাবে নিশ্চিহ্ন হয়ে যাবে। আর ওই লোকগুলোকে যদি আপনি আউট করে দেন তাহলে তারা কোনো না কোনোভাবে আবার ইউনাইটেড হবে, এর মানে আবার আওয়ামী লীগ আসবে। এই জন্যে ওই লোকগুলোকে যদি বিএনপি, jamat, আওয়ামী, যে দলে তাদের ভালো লাগবে সে দলে যাবে, ছাত্রদের দল হতে পারে, বিভিন্ন দলে যায়, তাহলে আওয়ামী লীগ বলতে আর কেউ বাংলাদেশে থাকবে না। এবং এমনকি শেখ হাসিনার নাম নেওয়ার মতো কেউ থাকবে না। প্রত্যেক নিরপরাধ আওয়ামী লীগকে কোনো না কোনোভাবে অন্য কোনো দলের সাথে সম্পৃক্ত হওয়ার অধিকার বা সুযোগ দিতে হবে তাদের পছন্দ মতো।
এর সাথে আমি একমত। আপনারা কেন একমত বা একমত না এটা জানাবেন। ইত্তেফাকের একটা রিপোর্ট, গণহত্যায় নেই আওয়ামী লীগের এমন নেতা পাবেন ক্ষমা। হ্যাঁ, যে কোনো পদধারী হতে পারেন, গণহত্যার সাথে জড়িত নয়, এরা ক্ষমা পাবেন, ক্ষমা করে দেওয়া উচিত এবং অন্য রাজনৈতিক দল করার সুযোগ দেওয়া উচিত, যাতে আওয়ামী লীগ আর ঘুরে দাঁড়াতে না পারে। কারণ এই লোকগুলো যদি অন্য, এই ক্লিন ইমেজের লোকগুলো যদি না থাকে আওয়ামী লীগে, ক্ষমা পেয়ে আর ক্ষমা পাবে কি এমনি এমনি? নিঃসন্দেহে কোনো কন্ডিশনের ভিত্তিতে তারা আওয়ামী লীগ আর করতে পারবে না এইসব শর্তে। এই লোকগুলো চলে গেলে আওয়ামী লীগ আর দাঁড়াতেই পারবে না। অতএব এটা উচিত। জাতিসংঘের দিক থেকে আছে প্রস্তাব, এই ট্রুথ কমিশন গঠন করা বা এই রিকনসিলিয়েশন, মানে এরকম একটা প্রস্তাব জাতিসংঘের দিক থেকে আছে, it's good. অভ্যুত্থানে ছাত্র নেতৃত্ব একমত, আমি একমত। অলরেডি উপদেষ্টা আসিফ এরকম ইঙ্গিত দিয়েছেন যে ক্ষমা চেয়ে তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে। I welcome it. পরামর্শ দিয়েছেন উন্নয়ন সহযোগীরাও। বিএনপি রাজি নয়, ভিন্ন সন্দেহ দলটি। দেখেন, বিএনপি তো অলরেডি আওয়ামী লীগকে নিয়েছে এবং এটা একটা বিতর্কিত প্রক্রিয়া। আওয়ামী লীগের লোকজন গোপনে বা বিভিন্নভাবে তারা বিএনপিতে যোগদান করছে টাকা পয়সা দিয়ে, এটা একটা অবৈধ প্রক্রিয়া। তার চাইতে বরং স্বচ্ছতার ভিত্তিতে হোক, যে যে দল পছন্দ করবে সেই দলে যাবে, এখানে সন্দেহের তো কিছু না, এটা তো ওপেন একটা প্রক্রিয়া। কারণ বিএনপির ভয় এই কারণে যে একটা বড় অংশ বিএনপিতে যাবে না, কারণ টাকা পয়সা দিয়ে বিএনপিতে গেলে আবার বিএনপির মধ্যে এমনিতেই 14 গ্রুপ, অতএব বিএনপিতে যেয়ে লাভ কি? অতএব আওয়ামী লীগের লোকজন ক্ষমা পেয়ে অন্য দলে যোগদান করার সুযোগ থাকলে হয়তোবা একটা বড় অংশ বিএনপিতে যাবে না, এই ভয়ে বিএনপি সন্দেহ করছে। কিন্তু সন্দেহ করলে কিছু করার নেই, এটাই বাস্তবতা। নইলে এই যে মাঝে মাঝে গৃহযুদ্ধের কথা বলেন, আওয়ামী লীগের লোকজনের বিষয়ে একটা সিদ্ধান্ত না দিলে তারা তো অবরণ ঘটাতে পারে। অতএব তাদেরকে মেইন স্ট্রিমিং করতে হবে, স্বাভাবিকভাবে আনতে হবে। আর অপরাধীদের বিষয়ে নো টলারেন্স, একেবারেই ছাড় দেওয়ার সুযোগ নেই। গুম খুনে জড়িতরা ছাড় পাবে না। জামাত ইসলামী চায় দায়ীদের চিহ্নিত ও বিচার আগে। হ্যাঁ, দায়ীদের চিহ্নিত বিচার এটা তো করতেই হবে। তারপরে যারা বাকি থাকবে সেটা রিসেন্ট হতে হবে বা কয়েক মাসের মধ্যে হতে হবে, এটাও জরুরি মনে করছি না। চিহ্নিত, এর জন্য কমিশন গঠন করতে হবে, চিহ্নিত বিচার করা এটা তো হবেই। এর মানে জামাতেরও সায় আছে, একটু লেটে হলেও, যে না, আওয়ামী লীগের লোকজনকে ক্ষমা করে, ক্ষমা চাইলে তারা বিভিন্ন দলে বা জামাতে আসতে চাইলেও নিবে, এটা হওয়া উচিত। অনেক প্রস্তাব এসেছে, বিশেষ করে বিদেশি উন্নয়ন সহযোগী ও জাতিসংঘের বিভিন্ন সংস্থা থেকে। আসিফ নজরুল এই কথা বলেছেন। মানে এরকম একটা উদ্যোগ হতে পারে, এটা চমৎকার একটা সমাধান আমি মনে করি। আমাদের সামাজিক বিভেদ, হানাহানি, আওয়ামী লীগ আবার ফিরে এসে এই করবে সেই করবে, মানে এই বিষয়গুলোর আর সুযোগ থাকবে না। মুজিববাদ স্থায়ীভাবে বাংলাদেশ থেকে হারিয়ে যাবে এবং এতে আওয়ামী লীগের লোকজনও, আওয়ামী লীগ এমন কোনো আদর্শ নয় যে অ্যাট এনি কস্ট এটা ছাড়বে না। এটা বামপন্থী বা কমিউনিস্ট পার্টি বা ইসলামী দল বা মাওবাদী এরকম না যে তারা অন্য দলে গেলেও তারা ওই আওয়ামী লীগের এজেন্ডা, আওয়ামী লীগের এরকম কোনো এজেন্ডা নেই। আওয়ামী লীগের এজেন্ডা হচ্ছে পাওয়ার পলিটিক্স। অথবা আওয়ামী লীগ শক্তিশালী না থাকলে আওয়ামী লীগের কোনো আদর্শ নেই, এমনিতেই নিশ্চিহ্ন হয়ে যাবে।
অনেক কথা এসেছে আর অনেকের বক্তব্য এসেছে। জুলাই গণহত্যা, গুম, খুন সহ মানবতা বিরোধী অপরাধে জড়িত নন এমন আওয়ামী লীগ নেতারা ক্ষমা চাইলে রাজনীতিতে ফেরার সুযোগ পেতে পারেন। জাতিসংঘের মানবাধিকার সংস্থা সহ বিভিন্ন উন্নয়ন সহযোগী প্রস্তাবে এরকম চিন্তাভাবনা করছে অন্তর্বর্তী সরকার। এটা বাস্তবায়ন না করা হলে আওয়ামী লীগ ফিরে আসবে, এটা অনিবার্য। অতএব এটা একটা সুন্দর প্রস্তাব। শেখ হাসিনা সরকারের পতন ঘটানো গণঅভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া ছাত্র নেতারাও অপরাধী নন এমন নেতাকে রাজনীতিতে ফেরার সুযোগ দিতে রেডিম এবং রিকনসিলিয়েশনে রাজি। তবে আপত্তি রয়েছে বিএনপির তরফ থেকে। দলটি ছাত্রনেতা, দেখেন, এটা বিএনপি আপত্তি করে কিছু করতে পারবে না, কারণ যাদের বিরুদ্ধে ফৌজদারি অভিযোগ নেই, এটা জাতীয়ভাবে কোনো উদ্যোগ ছাড়াও যদি ছাত্ররা তাদের দলে নেয় বা জামাত তাদের দলে নেয়, এটা বিএনপির কিছু বলেনি, তারা রাজনৈতিকভাবে প্রচারণা চালাতে পারবে, কিন্তু এটা বাধা দিতে পারবে না। অতএব বিএনপি রাজি থাকা না থাকায় আসলে তেমন কিছু এখানে আসে যায় না। এটা স্টেট কন্ট্রোল আনুষ্ঠানিক কোনো প্রক্রিয়ার মধ্য দিয়ে না হলেও এটা হবে কোনো না কোনোভাবে। জামাত ইসলামের ভাষ্য, আগে দায়ীদের চিহ্নিত বিচার করা হোক, তারপর ক্ষমা হতে পারে। একাধিক রাজনৈতিক সূত্র জানিয়েছেন ক্ষমার সুযোগ দিয়ে আওয়ামী লীগকে স্থায়ীভাবে বিভক্ত করার চেষ্টা রয়েছে। এটাই উচিত। এটা আওয়ামী লীগকে বিভক্ত করে আওয়ামী লীগকে ধ্বংস করতে হবে, এটা খোলামেলা বলছি। It's smart strategy. যারা হাসিনার নেতৃত্বে থাকবে তারা হবে একটি দল, যারা আর সেটাকে একেবারেই কোণঠাসা বা কোনো দলের মধ্যেই থাকবে না যদি এইভাবে ক্ষমা চেয়ে অন্য দলে যাওয়ার সুযোগ আওয়ামী লীগ ক্লিন ইমেজের লোকদের দেওয়া হয়। আর হাসিনার নামগন্ধ নেওয়ার সাহস বা হাসিনার নামগন্ধ নিয়ে বাংলাদেশে যার রাজনীতি চলবে না, এটা মানুষ বুঝে যাবে বা অলরেডি বুঝে গেছে। যারা 15 বছরের কৃতকর্মের জন্য ক্ষমা চাইবে তারা হবে আরেকটি দল। ক্ষমা চাওয়া অংশকে রাজনীতিতে বাধা দেওয়া হবে না, তাদের আওয়ামী লীগের মূলধারা হিসেবে স্বীকার করে নেওয়া হবে। এই অংশে নির্বাচনে অংশ নিতেও বাধা থাকবে না। বিভক্তি আওয়ামী লীগ অন্যদের জন্য তেমন হুমকি হতে পারবে না, তেমনি রাজনীতিতেও শক্তিশালী হওয়ার সুযোগ থাকবে। দেখেন, এখন যারা ক্ষমা চাইবে তাদেরকে সুযোগ দেওয়া হবে, তারা আওয়ামী লীগ নামেই রাজনীতি করবে, এটার সাথে আমি আবার একমত না। তারা অন্য দল করবে, আমি অন্য দল পছন্দ না করলে তারা নন পলিটিক্যাল থাকবে। অতএব আওয়ামী লীগ নামে একটা অংশ থাকবে, এর পক্ষ আমি নই। আওয়ামী লীগ থাকলে সেটা শেখ হাসিনার নামেই থাক, তারপরে সেটাকে যা জনগণ ভালো মনে করে করবে। ছাত্র জনতার অভ্যুত্থানকালে মানবতা বিরোধী অপরাধের তদন্ত প্রক্রিয়া যুক্ত একটি সূত্র সমকালকে নিশ্চিত করেছেন আওয়ামী লীগের একাধিক নেতা দোষ স্বীকার করে নিষ্কৃতি পেতে চান। এখন ফৌজদারি অপরাধ তো দোষ স্বীকার করলে নিষ্কৃতি পাওয়া যায় না, অপরাধের ধরন আছে, এটা আইন অনুযায়ী সিদ্ধান্ত হবে। তারা শেখ হাসিনার বিরুদ্ধে সাক্ষী দিতে রাজি। বিদেশে পালিয়ে যাওয়া কয়েকজন নেতা ক্ষমা প্রার্থনার বিনিময়ে স্বাভাবিক জীবনে ফেরার সুযোগ পেলে দেশে ফিরতে চান। এটা সুযোগ দেওয়া উচিত অপরাধের ধরন বিবেচনায়। আবারও বলছি, যারা আমার ভাইদের হত্যা করেছে, সরাসরি যারা গণহত্যায় জড়িত, এদেরকে কোনোভাবেই বিনা বিচারে ক্ষমা করার সুযোগের পক্ষে আমি নই, কেউ নয়। শেখ হাসিনার 15.5 বছরের কর্তৃত্ববাদী শাসনে 2262 বিচার বিভাগীয় হত্যার অভিযোগ রয়েছে। গুম সংক্রান্ত কমিশনে 1600-র বেশি অভিযোগ জমা পড়েছে। এখন দেখেন, এই যে প্রক্রিয়ার কথা আমরা বলছি, এই প্রক্রিয়ায় আওয়ামী লীগের শীর্ষ নেতারা ক্ষমা পাওয়ার সুযোগ খুব কম। বিদেশে অবস্থানরত নেতারা যারা বিদেশের কোনো শাখায় কাজ করেন তারা পেতে পারেন একটা অংশ, যারা আইনজীবী শাখায় কাজ করেন, যারা পেশাজীবীদের মধ্যে আছেন এরা পেতে পারেন, আর স্থানীয় পর্যায়ের নেতারা অনেকে পেতে পারেন, কিন্তু সিনিয়র নেতারা এই সুযোগ পাওয়ার সম্ভাবনা খুব কম থাকবে। আপনার মন্তব্য জানাবেন দর্শক, খুবই জরুরি একটা আলোচনা। পরিশেষে আবারও বলছি যে এই প্রক্রিয়ায় কেউ রাজি হোক বা না হোক, এটা ঘটবেই বাংলাদেশে। নির্বাচন আসলে আওয়ামী লীগের ভোটারদের নিয়ে টানাটানি শুরু হবেই, এমনকি jamat ও চাইবে আওয়ামী লীগের লোকজন তাদের ভোট দেবে, বিএনপিও চাইবে। অতএব তখন অনৈতিক কিছু ঘটবে, টাকা পয়সা বা সুযোগ সুবিধা ইত্যাদি ইত্যাদি। বরং এটা না করে বরং স্বচ্ছতার ভিত্তিতে একটা কিছু করা হোক, নিয়মের ভিত্তিতে একটা কাঠামোর মধ্যে।